আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতে যদি ভিডিওটা আপনার কাছে ভালো যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা লাইক কমেন্ট শেয়ার করতা। আর অনেক ভাই বোন আছেন ভিডিওগুলো দেখিয়া আপনারা শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা লাইক কমেন্ট শেয়ার করতা, আর আমার চ্যানেলটা, গরিবর চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতা। সো এনিওয়ে, আজকে আইছি আরও ছোটো মোটো একটা ভিডিও লইয়া আপনার কাছে। আর আজকের ভিডিও হইছে গিয়া আপনার তুরা বেগুন গাছ রে তুরা কিছু খানি দিমু, খাবার দিমু, বেগুন গাছর তুরা কিছু ফাতা ছাটাই করিয়া দিমু, দেওয়ার পরে আর দেখাইমু আপনারারে আমি কিতা আমার বেগুন গাছও আমি দেই, কিতা আমার বেগুন গাছও দেই আমি আপনারারে ইনশাল্লাহ দেখাইমু। আর দেখো গাছগুলো মাশাল্লাহ অনেক অনেক হেলথিয়া, অনেক অনেক বড় হয়ে গেছে, অনেক গাছের মাঝে ফুলও আইয়া আছে। যেহেতু এখন ফুল আইয়া আছে, এখন আমরা এ খানিটা গাছের মাঝে জরুরি পড়ে গেছে, এটা এখন গাছের মাঝে দেওয়াও লাগবো। যদি দেই নাতে আসলে গাছগুলাটা <clears throat> মানে পাতাগুলা যে তোরা ফুল আছে ফুলগুলা জরিয়া পড়ি দিব। তো আজকে আমি তোরা কিছু পটাশ দিমু। আর পটাশ হইছে গিয়া আপনার এটা দেওয়ার মানে হইছে গিয়া ফুল ফল আইতো, ফুলটা জরিয়া পড়তো না, বা ওই যে আপনার বেগুন হোক আর অন্য জাতর ফুল মানে ইয়ে হোক ও ফ্রুট হোক বা ভেজিটেবল হোক, এটা তা ইয়ে হইতো না, ও কিতা রটন হইতো না। সো আমি ফইলেও শুরুতে আমার গাছর সকল ওই যে নিচর যে ওটা সকার বা ইয়ে যে আছে, ওই যে ফাতা টাতা যে আছে, ওটা অনেকটা আমি মানে বাঙ্গিয়া দিলাইমু, খাটিয়া দিলাইমু। তো খাটিয়া দেওয়ার কারণ হইছে গিয়া যে খাটিয়া দেওয়ার কারণ হইছে নিচর যে ফাতাগুলা যে আছে ও ফাতাগুলা ইয়ে হইতো, ও খাটিয়া দেওয়ার মানে হইছে গিয়া যে নিচে দিয়ে ইয়েও পাইতো কিতা একটু অক্সিজেন পাইতো, বাতাস পাইতো, আর ইয়ে হইতো কিতা সো ফাইতো আমি এখন সকলটির পাতা দিলাম খাটিয়া কম বেশ, ও দেখতা পাড্ডা অনেকটার খাটিয়া দিলাম, একবারে খাটিয়া দিয়া একবারে ইয়ে করিলিমু। কারণ আর খাটিয়া দেওয়ার পরে নিয়ম হইল কি গাছের মাঝে খানি দিতে, কারণ এ যে খানি দিলে কি তৈব গাছগুলো আরো দ্রুতভাবে বড় হইব। দৌকা অন্য একটা গাছ আছে বট, এটা আমি রাখতাম না, এটা মনে হয় উঠি গেছে, এটা আমি খাটিয়া ফেলাই দিছি, এটার দরকার নাই, এটার দরকার নাই। আরও আছে সকারতা, ও তা আমি সকলটি দিলাইরাম এখন খাটিয়া বাঙ্গিয়া ইয়ে করিয়া। আর কোন পটাশ দেই আমি আপনারা ইনশাল্লাহ দেখাইরাম। আসলে এক হাত দি ভিডিও করা আর এক হাত দি খাতা খাতা যেমন কমলা খান হয়ে যায়, মানে শেপ মিলে না। ওটারও সকার দিলাই খাটিয়া। সো আমি এখন কিতা দিমু আমি আপনারা দেখাই। ও হইছে গিয়া পটাশ, এটা মোস্ট দেওয়ার দরকার। আর ও হইছে গিয়া আপনার এপসম সল্ট, ও হইছে কি পটাশ আর হইছে কি এপসম সল্ট। এপসম সল্ট হইছে গিয়া আপনার গাছগুলারে ইয়ে করে, ও ফুল ফল আনতে অনেক সহজ করে, পাতাগুলারে অনেক সবুজ করে রাখে, স্ট্রঙ্গার করে রাখে, রুট স্ট্রঙ্গার করে। আর এই যে পটাশ যেটা দেখাইলাম এটা আপনার ফুল ফল আনে। সো এটা তো আর সব সময় কইরাম, আপনারা অনেকজনেও দেখছি এটা আপনারা ইউজ করেন। তো আমি সকলটি অমলাখান করিয়া আর আমি আপনারারে ইনশাল্লাহ দেখাইরাম। ফইলেও ও মাটিগুলারে ওয়াই তোরা কিছু সাইটে দিয়ে নিমু। আমি সকালে পানি দিছিলাম আমার গাছ সকল, সকালে দেখছিলাম বাক্কা বালা দিন, ওখন লাগে আবার একটু খারাপ হয়ে গেছে। সো মোলাখান মাটিরে তুলিয়া আর ওই দৌকা ও ও মোলাখান দিয়া যাইমু গিয়া পটাশটা লগে দিলাইমু আপনার এপসম সল্ট। ও হইছে কি এপসম সল্ট, এপসম সল্ট ও মোলাখান দিয়া। আর আপনারা দরকার যদি ফরে তো আপনারা ইয়ে করতে পারবা, ও কিতা নতুন মাটি আড করতে পারবা, আর নাই যে মাটি আছে ও মাটি দিয়া অমলাখান গড়িয়া আর অমলাখান দিলাইবা, দেখবানে আপনারা অনেক অনেক ফায়দামান পাইবা। সো আমি অমলাখান সকলটিরে খরিলাই খরিয়া আর ইনশাল্লাহ আমি আপনারা দেখাইলাম, কারণ এমলাখান ভিডিও করিয়া আর ইয়ে হয় না, ও বেশি লম্বই যায়। আমি আরও একটাও দিলাই আপনারা দেখাইয়া দিলাইরাম, আপনারা অমলাখান চাইলে করতে পারবা। গাছগুলার ও সকালে আমি পানি দিছি, আর এখন বিকালে করলাম, মাটি একবারে ড্রাই হয়ে গেছে, একবারে ড্রাই হয়ে গেছে। ও ও মলাখান, ও মলাখান দিমু সকলটির মাঝে। ও ও দেখতে পারতা দিয়া আর বার ও মলান। আর বুঝুন যদি আপনারা ফানি লাগবো গাছও, তো আপনারা ফানি দিতে পারবা। যেহেতু এখন একটু দিন বালা, আমি আপনারা সাজেস্ট করবো যে আপনারা দিন রাত দিনও হোকা আর সকালে হোকা আর বিকালে হোকা আপনারা ফানি চেক করিয়া আর ফানি দিবা। সো আপনারা গেছনে এখন বিদায় লইলাই, আমি বাদ বাকি সকলটি অমলাখান করিলাই করিয়া আর আমি আপনারা ইনশাল্লাহ দেখাইমু। যেহেতু এখন আপনার গার্ডেনিংয়ের সিজন, আমি আপনারা সবসময় ভিডিও দিব, আপনারা সবসময় ভিডিও দেখেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারাও চাইলেও মনান করতে পারবা। সো এখন আপনারা গেছেন বিদায় লইলাই, সবে দোয়া করবা ইনশাল্লাহ। অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখা হইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।